নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো bhat makha bhaja. কয়েকটা রসুন নিয়েছি, কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, আদা বাটা বেটে নেব। ঝাল রসুন একসঙ্গে দিয়ে বেটে নিয়েছি, বাটা হয়ে গেছে। একটা পাত্রয় একটা পেঁয়াজ কুচি, লবণ দিলাম স্বাদ মতন, সর্ষে তেল দিলাম। ভালো করে মাখিয়ে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা মাখানো হয়ে গেছে। এক বাটি ভাত দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হালকাভাবে মাখাতে হবে ভাতটা। ভাতটা ভালো করে মাখিয়ে নিয়েছি। কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম, কয়েকটা গোটা সরষে দিয়ে দিলাম, জিরে দিলাম, কারি পাতা দিয়ে দিলাম। হালকা আঁচে জিরেটা ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে। হাফ চামচ মতন লবণ দিয়ে দিলাম। bhat makha দিয়ে দিলাম কড়াইতে, হালকা আঁচে ভাজতে থাকতে হবে। bhat makha ভাজা হয়ে গেছে। আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে খেতে। একটা প্লেটে পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।